গঙ্গা–পদ্মা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। মুর্শিদাবাদের গঙ্গা–পদ্মা ভাঙনে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে এলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। শুক্রবার তিনি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বাহুরা বিএসএফ ক্যাম্প সংলগ্ন অঞ্চল এবং বর্ষিমূল এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। ভাঙন কবলিত গ্রামগুলির মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যার খোঁজ নেন পুলিশ সুপার। এদিন পুলিশ সুপার অমিত কুমার সাউ এর সঙ্গে উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ ফাঁড়ির ওসি পলাশ পাল, বর্ষিমূল দয়রামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল হক ও উপপ্রধান মিঠু শেখ সহ জেলা পুলিশের একাধিক আধিকারিক। স্থানীয় বাসিন্দাদের সতর্ক করতে ঝুঁকিপূর্ণ গঙ্গাপাড়ে নোটিশ বোর্ড বসানোর নির্দেশ দেন পুলিশ সুপার। পাশাপাশি ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নিতে ভাঙন প্রতিরোধ দপ্তরের সঙ্গে কথা বলবেন বলেও আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে বাহুরা ক্যাম্প সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চল তিলে তিলে পদ্মার গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। পদ্মার জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গে ভাঙন আরও জোরালো আকার নিচ্ছে। সঠিক সময়ে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে গঙ্গা পদ্মা তীরবর্তী হাজার হাজার মানুষ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ভাঙন কবলিত এলাকা ঘুরলেন, কি দেখলেন?
নমস্কার, আজকে আমি এসেছিলাম এখানে রঘুনাথগঞ্জ থানা অন্তর্গত জঙ্গিপুর টিওপি এলাকা এটা আছে, বড়শিমুল গ্রাম পঞ্চায়েতে বহুরা গ্রামে। তো পরশু থেকে যখন জলের স্রোত বেড়েছে, আমরা দেখলাম কিছু জায়গায় আমাদের ভাঙনও হয়েছে। তো ওটা খুবই একটা ডেঞ্জারাসলি আমি দেখলাম আজকে, খুবই মানে অনেক বেশি ভাঙন হয়েছে এই দিকটায়। তো যাই হোক, এখন কোনো জানমালের নোকসান হয়নি, কোনো বাড়ির কোনো এরকম কিছু ভেঙে যাবে, পড়ে যাবে এরকম কিছু নেই। তো কিন্তু তাও আমরা প্রিকশনারি মেজারের জন্য এই যে রোড আছে ওটা আমরা ব্লক করে দেবো। এরপরে যেন কেউ বাচ্চা কাচ্চা বা কোনো গরু ছাগল যেন না পড়ে যায় এই দিকটায়। তো এইসব জিনিস মেজার্স নেওয়া হচ্ছে। আমাদের সাথে প্রধান সাহেবও ছিলেন এখানে, ইরিগেশন ডিপার্টমেন্ট সাথেও আমরা যোগাযোগ করেছি। এখানে মাননীয় আমাদের মন্ত্রী সাহেব আছেন, ওনাদেরকে বলা আছে, সবারই নলেজে আছে এটা। শীঘ্রই আমরা কিছু ভালো চেষ্টা করে কিছু মেজার্স আমরা শর্ট টার্ম মেজার্স নিতে চেষ্টা করব, কোনো জানমালের হানি যেন না হয়। পুলিশ এখানে আমাদের লোকজনকে বলছে, বোঝাচ্ছে। আর হোপফুলি কোনো অসুবিধা হবে না। এখন ধীরে ধীরে মনে হচ্ছে স্রোত কমে যাবে, বৃষ্টি একটু কমে গেলে। তো আমরা লেগে আছি ভালোভাবে, কোনো অসুবিধা যেন পাবলিকের না হয়।
Okay, thank you, thank you.
দেখুন, এই পরিস্থিতিটা গত বছর থেকে আছে। গত বছর এই হালকা ছিল, কিন্তু এখন পরিস্থিতিটা আর মানে ধীরে ধীরে জটিলের মধ্যে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্ন রকম বিভিন্ন দপ্তরে আমরা বলেছি এবং চলছে আলোচনা।
কতটা এলাকা জুড়ে কেটে আছে?
এটা কেটে আছে প্রায় 200 থেকে 300 মিটার, প্রায় 400 মিটার মতো কাটছে। এবং এটা কাটলে প্রায় 20,000 মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সেই ক্ষেত্রে আমরা চাই এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের অফিসাররা, তাদেরকে আমরা বলেছি। এবং মন্ত্রী সাহেব এখানে এসেছিলেন, আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব, তার নির্দেশে তিনি আমাকে তড়িঘড়ি এটার ব্যবস্থা করার কথা বলেছে এবং ওপর মহলে বিডিও থেকে শুরু করে এসডিও পর্যন্ত আমাকে কথা বলতে বলেছে। আমি সেই মোতাবেক কথা বলেছি এবং আপনারা জানেন মনে হয়, আজকে এসপি সাহেব আজকে এসেছিলেন এখানে এবং তিনি পরিদর্শন করলেন এবং আমাকে কিছু কিছু দিক দিল, সেগুলো আমি জানার চেষ্টা করলাম।
কোন কোন গ্রাম ক্ষতিগ্রস্ত?
এখানে আছে জোতসুন্দর, বাহুড়া, চাঁদপাড়া, বর্ষমূল, এই চার পাঁচটা গ্রাম মিলিয়ে দিঘিপাড়া, চার পাঁচটা গ্রামের মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হবে।
আর সামশেরগঞ্জের ওই ভাঙন দেখে কি মানুষ আরও বেশি আতঙ্কিত?
না, অবশ্যই শামশেরগঞ্জের ভাঙন তো ব্যাপক হারে হচ্ছে, সেটা সবসময় আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে মানুষ, সাধারণ মানুষ, এলাকার মানুষ দেখছে। সেই জন্য মানুষ আরও বেশি আতঙ্কিত এবং সাধারণ মানুষের বক্তব্য হলো, এটা যদি প্রথম থেকে আমরা শুরুতে যদি আমরা এর ব্যবস্থা না করি, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আমরা বিশাল একটা ক্ষতিগ্রস্তের মধ্যে যাব। সেই ক্ষেত্রে প্রশাসন প্রশাসনের মতন কাজ করছে এবং আমরাও আমাদের মতো করছি এবং প্রশাসন যথাসাধ্য এটার দিকে নজর রাখছে এবং আগামীতেও রাখবে, এটা আমি আশা করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল হক, প্রধান, বর্ষমান গ্রাম পঞ্চায়েত।